Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। নাহার মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদেরকে নকশি পিঠা তৈরি করে দেখাবো বোতলের মুখা দিয়ে। আজ পিঠা তৈরি করবে আমার ভাবি। তো দেখুন বন্ধুরা কিভাবে পিঠা তৈরি করছে। এই যে আটাটা আগে আটা মথে নিয়েছে ভালো করে, তারপরে এখন আটাটা বেলুন দিয়ে বলে নেবে গোল করে। তো দেখতে থাকুন। এই যে দেখুন রুটিটা কত সুন্দর গোল হচ্ছে। এই যে দেখুন রুটিটা বেশি পাতলা করা যাবে না, আবার বেশি পুরুও হবে না, মাঝারি মিডিয়াম সাইজের করতে হবে। এই যে এখন এই মুখা দিয়ে ছোট ছোট করে গোল গোল করে কেটে নেবে। এই যে দেখুন, এটার ভিতরে মুখার ভিতরে একটু আটা দিয়ে নেবেন আপনারা, নিলে খুব সহজেই বের হয়ে যাবে। দেখুন আমার ছেলেও করছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। সাইজটা ঠিক এরকম হবে, বেশি পাতলাও হবে না, বেশি পুরুও না, এরকম হবে। একে একে সবগুলো পিঠা তৈরি করে ফিরে আসছি। বন্ধুরা একটা রুটি হয়ে গেছে। এই দেখেন কতগুলো পিস পিস করে তৈরি করা হয়েছে পিঠা। এখন এটা শেপ দেবে, এখন এটা ডিজাইন করা হবে। তো দেখুন কিভাবে ডিজাইন করছে। এই যে প্রথমে মাঝখান থেকে একটা ভাঁজ হবে, তারপরে দুই দিক থেকে চেপে এনে এক পাশে দেবে। এই যে দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এই দেখুন, তো আর একটাও তৈরি করে দেবে। কেউ বলে সিমের ফুল পিঠা, কেউ বলে নকশি পিঠা, কেউ বলে আবার বোতলের মুখার পিঠা, এক একজন এক এক নামে ডাকে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর পিঠাগুলো তৈরি হচ্ছে। আপনাদের আবারও শেপ দিয়ে দেখাচ্ছি।
আমিও বানাবো।
এই যে দেখুন প্রথমে এরকম দুই দিক থেকে চাপ দিতে হবে, এই যে তারপরে এই দুই দিক থেকে ব্যাস মাঝখান থেকে চাপ দিলে ব্যাস হয়ে গেল ফুল। বন্ধুরা আপনারা এভাবে তৈরি করবেন, খুব সহজ এটা তৈরি করা। তো চলুন দেখে নিন কিভাবে তৈরি করছে।
সবগুলো আমরা এখন এই রুটিগুলো সবগুলো এভাবে ফুলের শেপ দিয়ে তৈরি করে নেব। তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি আপনাদের আরও অনেকগুলো তৈরি করে দেখাচ্ছি। দেখুন কিভাবে ভাজ দিতে হয়। এই যে মাঝখান থেকে প্রথমে একটা ভাঁজ হবে, তারপরে দুই দিক থেকে চাপ দিয়ে মাঝখানে নিয়ে আসতে হবে। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর একটা শেপ তৈরি হয়ে গেল, একটা ফুল তৈরি হলো। বন্ধুরা দেখুন, আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা কাটবেন। এই যে দেখুন, এরকম করে এর ভিতরে একটু দেখুন, এই যে দেখুন এইভাবে গোল গোল করে মুখ দিয়ে ই করে নেবেন, কেটে নেবেন। তারপরে ঠিক এরকম মাঝ বরাবর চাপ দিয়ে দুই দিক দিয়ে হালকা একটু চাপ দিতে হবে। তারপরে এই যে দুই পাশ থেকে এই চাপ দিতে হবে। ব্যাস, এই যে দেখুন কত সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেল। বন্ধুরা এভাবে একে একে সব পিঠাগুলো করে তারপরে ফিরে আসছি, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা এখন দেখুন কড়াইতে তেল দিয়ে নিয়েছিলাম, নিয়ে তেল গরম হলে ওর ভিতরে পিঠাগুলো দিয়ে দিয়েছি।
আমার আলিশার একজোড়া কিনবো।
এখন পিঠাগুলো ভাজা হবে। দেখুন
দিকে না আমার আলিশার
দেখুন এগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো একবারে দিয়ে দিয়েছি, আপনারা যদি না পারেন তো অল্প অল্প করে ভাজতে পারবেন। এই যে দেখুন একটু লাল লাল হলে এটাকে নামিয়ে দেব। দেখুন আস্তে আস্তে নাড়া দেবেন যাতে পিঠাগুলো না ভাঙে। একবার করে দেখবেন বন্ধুরা, অনেক সহজেই পিঠাটা তৈরি করতে পারবেন আর পিঠাটা অনেক খেতে সুস্বাদু হয়। বন্ধুরা দেখুন ভাজতে ভাজতে ঠিক এরকম লাল হয়ে আসবে। দেখুন বন্ধুরা ঠিক এরকম হবে, এর বেশি যদি ভাজেন তাহলে সেটা তিতা লাগবে খেতে। ঠিক এরকম ভাজাটা হবে, এরকম লাল হলেই সেটাকে নামিয়ে নেব। বন্ধুরা এখন পিঠাটা নামিয়ে নেব, তারপরে ফিরে আসছি। বন্ধুরা এখন শিরা তৈরি করব গুড়ের, ওই পিঠাটা দেওয়ার জন্য। দেখুন শিরাটা কিভাবে তৈরি করছি। প্রথমে গুড় দিয়ে নিতে হবে কড়াইয়ের ভিতরে, দিয়ে গুড়টা হালকা করে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এই যে দেখুন বন্ধুরা, গুড়টা যখন এভাবে বলক আসবে তখনই পিঠাটা দিয়ে নিতে হবে গুড়ের ভিতরে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা একবার তৈরি করে দেখবেন, অনেক মজা হয় পিঠাটা খেতে। তো বাসায় ট্রাই করে দেখবেন সবাই, অনেক সহজেই পিঠাটি তৈরি করতে পারবেন। প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। এই যে দেখুন, শিরাটার ভিতরে পিঠাটা দিয়ে দিয়েছি। এখন হালকা করে একটু নাড়া দিলেই গুড়টা ওর সাথে মিশে যাবে, পিঠাটার সাথে, পিঠাটার গায়ে ভালো করে লেগে যাবে। এই যে দেখুন কত সুন্দর করে শিরাটার ভিতরে বসে গেছে পিঠাটা। এখন এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা কীরকম হয়েছে পিঠাটা, অনেক সুন্দর হয়েছে দেখতে। শিরাটাও লেগে গেছে পিঠার সাথে। বন্ধুরা এভাবেই ট্রাই করবেন, অনেক দারুণ লাগবে খেতে।